আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন বা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেছিলেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেবে বা কে ভূমি মন্ত্রণালয়ে দায়িত্ব রয়েছেন। আপনারা সকলেই জানেন যে পাঁচই আগস্ট আমাদের Bangladesh নতুন করে একটি স্বাধীনতা অর্জন করেছে। আর সেই স্বাধীনতা অর্জনের পর আমাদের Bangladesh এ একটি অন্তবর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। বিভিন্ন জন বিভিন্ন মন্ত্রণালয়ের বা বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। সো আপনারা সকলেই জানেন যে গত একটি ভিডিওতে আমি বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে রয়েছেন, তিনি কিন্তু সাতাশটি মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন। তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনস্থ ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন। আর আমাদের দেশের জনগণের যে চাওয়া আছে, যে বিষয় আছে, সেটা কিন্তু অবশ্যই এই অন্তবর্তীকালীন সরকারের আমলে কিন্তু সেটা বাস্তবায়ন করা সম্ভব। কেননা আপনারা জানেন এই অন্তবর্তীকালীন সরকার কোনো রাজনৈতিক সরকার নয়, এটা হচ্ছে আপনার আমাদের দেশকে উন্নয়ন করার জন্য, আমাদের দেশকে মানদণ্ড ঠিক করার জন্য এবং আমাদের দেশকে কীভাবে আরও গতিশীল করা যায় এবং আমাদের দেশ থেকে কীভাবে বৈষম্য দূর করা যায় সে প্রক্রিয়ায় কে বাস্তবায়ন করার জন্যই কিন্তু এই অন্তবর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। সুতরাং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনস্থ। সুতরাং যেহেতু অন্তবর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সো পর্যায়ক্রমিক এই আইনগুলো যখন তাদের সামনে আসবে বা আজকে যে বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমি কথা বলছি বা আমার চ্যানেলে যে ভূমি বিষয়ক যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনারা বেশি বেশি যদি প্রচার করেন বা বেশি বেশি শেয়ার করেন তাহলে কিন্তু তাদের নলেজে আসবে এবং আপনারা অবশ্যই আপনাদের যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো তুলে ধরে আপনি যে জেলাতে বসবাস করেন আপনার ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে জেলা প্রশাসকের বরাবরে কিন্তু আপনার একটি অভিযোগ দায়ের করতে পারেন। আর অভিযোগ দায়ের করার পরিপ্রেক্ষিতে কি হবে সেটার মূল বিষয় হলো আপনার অভিযোগ দায়ের করলে সেটি জেলা প্রশাসকের অধীনস্থ যাবে এবং তারা কিন্তু উপরে যে মহল আছে, আইন মন্ত্রণালয় আছে, সেখানে কিন্তু তারা পাঠাবে। আমরা পূর্বে কিন্তু বলেছিলাম যে আইনের বিধিমালাটা কিন্তু আইন মন্ত্রণালয় পাঠিয়েছিল। যেহেতু বর্তমানে ওই সরকার এখন নেই, নতুন করে আবার বিধিমালা প্রণয়ন করে আমাদের যে ভূমি বিষয়ক যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো খুবই শীঘ্র সমাধান হবে। আর ইতিমধ্যে আপনারা Bangladesh এর বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দেখেছেন যে সরকারি যে খাস জমিগুলো আছে সেগুলো কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে কিন্তু সেগুলো উদ্ধার চলছে।
সুতরাং এটাও আমরা এখন আশা রাখতে পারি যে আমাদের দেশে যেহেতু অন্তবর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, এটা কোনো রাজনৈতিক সরকার নয়, এখানে কারো কোনো ধরনের প্রভাব আসবে না। সুতরাং আমাদের যে দাবিগুলো আছে সেগুলো যদি আমরা প্রকাশ করি এবং আমরা যদি আমাদের ভিডিওগুলো যদি বেশি বেশি শেয়ার করি এবং আমাদের যে চাওয়াগুলো আছে সেগুলো যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে অভিযোগ দায়ের করতে হবে। সম্মানিত দর্শক, যে যে বিষয়ে প্রশ্ন করেছিলেন যে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব কার অধীনস্থ আছে, তা আজকে এই ভিডিও থেকে দেখতে পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা পূর্বে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন অবশ্যই আজকের এই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।